Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর কষে দেখি সরি নিজে করি এক দশমিক দুই অধ্যায়ের ছয়ের দাগের অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে কোনো সম্পত্তির মোট পরিমাণের পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের দুইয়ের সাত অংশের মূল্য কত টাকা হিসেব করি। তো আমরা কি করব দেখো, সম্পত্তির পাঁচের সাত অংশের মূল্য দু হাজার আটশো পঁচিশ টাকা, তাহলে এক অংশের মূল্য কত হবে? এক অংশের মূল্য হচ্ছে দু হাজার আটশো পঁচিশ ভাগ পাঁচের সাত এত টাকা। আর আমাদের বের করতে হবে দুইয়ের সাত অংশের মূল্য। তাহলে দুইয়ের সাত অংশের মূল্য পেতে গেলে এক অংশের মূল্য যা হবে তার দুইয়ের সাত গুণ, অর্থাৎ টু এইট টু ফাইভ ভাগ দুইয়ের সাত, এটা কিন্তু গুণ হয়ে যাবে, সরি এখানে আছে পাঁচের সাত আর গুণ হবে দুইয়ের সাত, তার মানে এত টাকা। তো এটা যদি আমরা ঠিকঠাক করে লিখি, টু এইট টু ফাইভ ভাগ আছে, অর্থাৎ এটাকে গুণ করতে গেলে উল্টে যাবে, সাতের পাঁচ হয়ে গেল ইন্টু দুইয়ের সাত, এত টাকা। সাত সাত কেটে দিলাম আর পাঁচ, আর এটা কাটলে কী হবে, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, তিন থাকছে, দুই আছে বত্রিশ, পাঁচ ছক তিরিশ, আবার দুই থাকছে, দুই পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এইবার আমরা যদি দুই আর পাঁচশো পঁয়ষট্টি গুণ করে দিই, পাঁচ দুগুণে দশের শূন্য, হয় থাকছে এক, পাঁচ ছক সরি ছয় দুগুণে বারো আর ওই একে তেরো, তিন, হয় থাকছে এক, পাঁচ দুগুণে দশ একে এগারো, তার মানে এত টাকা। আর এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার।